লাস্ট বাসটা কি চলে গেছে?
একটু ওয়েট করুন, পেয়ে যাবেন।
আচ্ছা, কত হলো?
পেমেন্ট হয়ে গেছে দিদি।
ওমা, হয়ে গেছে মানে?
সত্যি দাদা, পেমেন্ট হয়ে গেছে?
আরে হ্যাঁ।
ষষ্ঠীর দিন এই চার হাত এক হলো। মানুষের তো বহুরূপ, কখনো রাগে, কখনো কাঁদে, আবার কখনো হাসে।
নাকি আমার পরীক্ষা হচ্ছিল?
হুম, তোমার কি তাই মনে হয়?
আপনি আমার ফোন নাম্বার কোথায় পেলেন?
তারপর আর কি, পাম্প করে জল বার করা হলো, ঘরে নিয়ে যাওয়া হলো, কিন্তু কিছু মনে ছিল না।
আচ্ছা লাবণ্য, এই নদীর জলেই আমরা মাকে বিসর্জন দেব।
হুম,
সত্যি মা আমাদের ছেড়ে চলে যাবে লাবণ্য?
আসছে বছর তো মা আবার আসবেন। যখনই তুমি আমায় স্পর্শ করো, আমার হাত ধরো, আমার ঠোঁটে, আমি বুঝতে পারছি না আমি।